নমস্কার বন্ধুরা, শীতকালে ছোট ছোট নতুন আলু দিয়ে আলুর দম খেতে আমরা সবাই খুবই ভালোবাসি। আর এই আলুর দম দিয়ে রুটি লুচি পরোটা সবই খেতে ভালো লাগে। তাছাড়া ফ্রাইড রাইস পোলাও দিয়ে তো ভালো লাগেই। ড্রিম রেলিশের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আর আমার আজকের রেসিপি হলো ছোট ছোট নতুন আলু দিয়ে আলুর দম। আলুর দম বানানোর জন্য আলুর খোসাগুলো আমি আগেই ছাড়িয়ে নিয়েছি, তারপরে আলুগুলো সেদ্ধ করে নেব। তবে আপনারা আলুগুলোকে আগে সেদ্ধ করে তারপরেও খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। আর আলুগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন জল, আর তারপরে আলুগুলো দিয়ে এর মধ্যে অল্প করে একটু লবণ দিয়ে লবণটাকে ভালো করে মিশিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য আলুগুলোকে সেদ্ধ করে নেব। 5 থেকে 7 মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে এবারে আলুগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর আলুর দমটা রান্না করার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল, আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা আর কুচনো পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট ধরে ভাজার পর যখন পেঁয়াজের কালারটা এইভাবে চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে আর ঝালের জন্য কিছুটা কাঁচা লঙ্কা। তারপর সব কিছু একবার ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন পেস্ট। এখানে 2 চামচ আদা রসুন পেস্ট আমি দিয়ে দিলাম, আর তারপরে আদা রসুন দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আদা রসুন দিয়ে কষানোর পর যখন আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়েও খুব ভালো করে কষানোর পর যখন টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। ওই গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 1.5 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, স্বাদ মতন লবণ, আর টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম অল্প করে একটু চিনি। এরপরে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় 7 থেকে 8 মিনিট মতন কষিয়ে এবারে সেদ্ধ করে রাখা আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব, আর আলুগুলোকেও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। 4-5 মিনিট মতন মশলার সঙ্গে আলুগুলোকে কষিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। আর জলটা দিয়ে আলুর সাথে একবার খুব ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পর প্রায় 10 মিনিট ধরে আলুগুলোকে এইভাবে ফুটতে দেব।
প্রায় 10 মিনিট ধরে ফোটানোর পর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। তারপরে একবার ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার আজকের রেসিপি নতুন আলুর alur dum. এরপর এই alur dum সার্ভ করে দিন গরম গরম রুটি, লুচি কিংবা পরোটার সাথে। তাহলে আমার আজকে আলুর দমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন এপিসোডে নতুন একটা রেসিপি নিয়ে।